আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। অবশ্যই ডুয়েট ভর্তি তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাকে অনেক সময় অনেক স্টুডেন্টরাই ফেসবুকে নক করে বলে, ভাইয়া ডুয়েট কিভাবে ভর্তি পরীক্ষা নেয় বা মার্কস কত, সিলেবাস কি। তো সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি জানি সবাই একেবারেই জানতে পারে যে অ্যাকচুয়ালি ডুয়েটে ভর্তি পরীক্ষা দিতে হলে আমার কি কি জানতে হবে বা কি কি লাগবে, কি কি যোগ্যতা আমার লাগবে, আমরা সব নিয়ে আলোচনা করব আজকে। তো শুরু করি। দেখো, তো ডুয়েট ভর্তি পরীক্ষায় আসলে আমাদের যারা পরীক্ষা দিবে, যারা পরীক্ষার্থী, তাদের যোগ্যতা অ্যাকচুয়ালি কি আমাকে আগে জানতে হবে। যে ডুয়েট ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের যোগ্যতা নিয়ে আমরা আগে আলোচনা করব। দেখো এখানে দেওয়া আছে এবং এগুলো সবগুলোই, এই সব তথ্যই কিন্তু ডুয়েটের ওয়েবসাইট থেকে নেওয়া। তারা ভর্তি পরীক্ষার আগে একটা প্রসপেক্টাস দিয়ে দেয় তাদের ওয়েবসাইটে, আমরা সেখান থেকে জানতে পারি যে অ্যাকচুয়ালি এবার ভর্তি পরীক্ষা কিরকম হবে বা কি কত কি মার্কস বা সিলেবাস সবকিছু তারা দিয়ে দেয়। তো এটা হচ্ছে শেষ 2024 সালে যে ডুয়েটের ভর্তি পরীক্ষা হয়েছিল সেটা একটা প্রসপেক্টাস, আমি সেখান থেকে কিছু তথ্য আমি এখানে নিয়েছি। ওকে, তাহলে আমি শুরু করি। দেখো যে এখানে প্রথমে যে প্রার্থী সাধারণ যোগ্যতা, দেখো কি কি বলা আছে। প্রার্থীকে নাগরিক হতে হবে বাংলাদেশের, অবশ্যই। প্রার্থীকে এসএসসি পরীক্ষা, সেটা হোক মাধ্যমিক, সেটা হোক উচ্চ মাধ্যমিক, কারিগরি শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে মিনিমাম জিপিএ 5 থেকে মিনিমাম জিপিএ 3 পেতে হবে এবং সেটা অবশ্যই 4 সাবজেক্ট মানে ঐচ্ছিক বিষয় সহ। অবশ্যই পরীক্ষা প্রার্থীকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার কমপ্লিট করতে হবে এবং সেখানে আউট অফ 4-এ তাকে 3 পেতে হবে। সিজিপিএ আউট অফ 4-এ অবশ্যই 3 পেতে হবে। তাহলে অবশ্যই ডুয়েটে শুধুমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করবে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে ওকে এখন দেখো এখানে যেটা বলছে 2022 এবং 23 সালে যারা উত্তীর্ণ হয়েছে, মানে 2024 সালে যখন পরীক্ষা হয়েছিল, মানে দুইবার দেওয়া যায় ডুয়েটে ভর্তি পরীক্ষা, তাই তারা লেখছিল 2022 এবং 23। তো তোমরা দুইবার পরীক্ষা দিতে পারবে। তোমরা পাশ করার পর তার পর পর 2 বছর তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওকে, এই আরো কিছু এখানে আছে, সেটা আমাদের দরকার নেই আপাতত, তোমরা এখানে দেখে নিতে পারো কি বলা আছে। এরপর দেখো ভর্তি পরীক্ষায় কে কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে, কারণ আমরা জানি অনেক ডিফারেন্ট বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট আমাদের আছে পলিটেকনিকে। এখন অনেক সময় দেখা গেল যে সিভিলে কিন্তু শুধু সিভিল না, অন্যান্য ডিপার্টমেন্টরাও কিন্তু অ্যাপ্লাই করে, আবার মেকানিক্যালে শুধু মেকানিক্যাল না, অন্যান্য ডিপার্টমেন্টরাও কিন্তু অ্যাপ্লাই করে। সেটা আমরা দেখবো আসলে কে কোন ডিপার্টমেন্টে আমরা অ্যাপ্লাই করতে পারবো। দেখো সিভিল ইঞ্জিনিয়ারিং এ খেয়াল করি আমরা, civil, surveying, environmental, civil wood construction টেকনোলজিতেও যারা ডিপ্লোমা করে তারা কিন্তু সিভিলে অ্যাপ্লাই করতে পারবে।
সিভিল ইঞ্জিনিয়ারিং এ। ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সে দেখো ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রোমেডিক্যাল আছে, electronics, instrumentation and process control, telecommunication technology diploma যারা কমপ্লিট করবা তারা কিন্তু electrical and electronics engineering apply করতে পারবা। মেকানিক্যাল, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন এবং material and metallurgical engineering, ME, IP এবং এমএমই সংক্ষিপ্ত বলা হয়, এখানে অ্যাপ্লাই করতে পারবা কারা? দেখো মেকানিক্যাল পারবে, power, refrigeration and air condition, instrumentation and process control, automobile যারা কমপ্লিট করছে তারা, mechatronics technology diploma, ceramic, glass, ship building, marine, mining এবং মাইন সার্ভে টেকনোলজি। তো এখন দেখো অনেকগুলো কিন্তু ডিপার্টমেন্ট আছে এখানে, অর্থাৎ মেকানিক্যাল, আইপি এবং এমএমই তে মোটামুটি অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে। তো বলতে পারো ভাই এখানে তো এত ছাত্র, আসলে অত হয় না। এখানে দেখা গেল যে এই যে শিপ বিল্ডিং, গ্লাস এগুলো তারা আসে না, মেরিন থেকে আসে ভালোই অ্যাপ্লাই পরীক্ষা দেয়, মেরিন, মেকানিক্যাল, পাওয়ার এগুলোই থাকে বেশি। হ্যাঁ, এটা গেল। এবার দেখো কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্সে দেখো কি কি আছে। কম্পিউটার সায়েন্স থাকবেই, computer, data telecommunication and networking, graphic design, printing technology diploma, এগুলোতে যারা ডিপ্লোমা করা আছে তারাই কিন্তু একমাত্র computer science and engineering A apply করতে পারবে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং দেখো, textile, jute, garments and pattern making যারা ডিপ্লোমা কমপ্লিট করে তারা কিন্তু টেক্সটাইলে আবেদন করতে পারবে। আর্কিটেকচারে কি আছে? Architecture and interior design technology যারা ডিপ্লোমা করা আছে তারা কিন্তু আর্কিটেকচারে অ্যাপ্লাই করতে পারবে। কেমিক্যালে শুধুমাত্র কেমিক্যাল এবং এনভায়রনমেন্টাল টেকনোলজি তারা কিন্তু কেমিক্যাল অ্যাপ্লাই করতে পারবে। ফুডে শুধু ফুড টেকনোলজি এবং ফুডে শুধু কি শুধু ফুড টেকনোলজি যারা ডিপ্লোমা করে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা গেল আমাদের ডুয়েট ভর্তি পরীক্ষা কে কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখন দেখো মোট আসন, ডুয়েটে যে ভর্তি পরীক্ষা তোমরা দিবা সিট কয়টা, তাই না? দেখি আমরা একটু খেয়াল করি। সিভিলে দেখো, সিভিলে সিট আছে 120টা, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে আছে 120টা, মেকানিক্যালে আছে 120টা, কম্পিউটার সায়েন্সে আছে 120টা, টেক্সটাইলে দেখো 120টা। টেক্সটাইলে কিন্তু আগে 60টা ছিল, টেক্সটাইলে আগে তোমার ছিল এখানে 60টা ছিল জায়গায়, এখন করছে কয়টা? 120টা করছে, কিন্তু বাড়াইছে 60টা। 2024 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের সময় বাড়ানো হয়েছে। আর্কিটেকচারে 30টা, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এটাকে বলে আইপিই 30টা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে 20টা এবং ফুড ইঞ্জিনিয়ারিং আছে 20টা এবং ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে আমার 30টা। তাহলে এই মোট সিট 730টা, তার মানে ডুয়েটে প্রতি বছর 730 জন স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পাবে ওভারঅল। ওকে, তো এখন আমরা দেখো ভর্তি পরীক্ষার এর বিষয়সমূহ এবং নম্বর বিভাজন। দেখো তারা প্রথমে বলছে যে মোট সকল বিষয়ে যে মোট নম্বর তার হবে 20 থেকে 25% এমসিকিউ থাকবে। আমার মার্ক কিন্তু মোট 300, তাহলে 300-র মধ্যে আমার কি বলছে দেখো তো 20 থেকে 25%, তাই তো? তাহলে কত বলতে পারো এখান থেকে?
হ্যাঁ, 60 মার্কস। 60 থেকে 25% কত হবে? 15, 75। তাহলে 300-র ভিতরে 60 থেকে 75 মার্ক কিন্তু আমার এমসিকিউ থাকবে। এখন দেখি এই 300 মার্ক কিভাবে বিভক্ত করা হয়েছে। দেখো প্রথম পত্রে কিন্তু আমরা এখানে দেখো রসায়ন আছে 40 মার্কসের, ফিজিক্স পদার্থবিজ্ঞান 40 মার্ক, গণিত 40 মার্ক এবং ইংরেজিতে কত 30 মার্ক, তাহলে মোট 150 মার্কস। এবং দ্বিতীয় পত্র যেটাকে বলি টেকনিক্যাল বিষয়, সেখানে দেখো মোট 150 মার্ক আছে। সেটা হচ্ছে কি কি আমি তোমাকে বলি, সেটা হচ্ছে সাপোজ ধরো তোমার যে যে ডিপার্টমেন্টে ধরো মেকানিক্যাল, সে মেকানিক্যালের বই পড়ছে যে 4 বছরে, সেখান থেকে কোশ্চেন আসবে। ইলেকট্রিক্যালে যে বইগুলো পড়ছো সেখান থেকে কোশ্চেন আসবে। তারও সিলেবাস আছে, তারও কিন্তু সিলেবাস আছে, সব পড়া লাগবে না। তো এই মোট 300 মার্কের পরীক্ষা। এখন কথা হচ্ছে ভাইয়া এখান থেকে আমি কত পেলে চান্স পাবো, তাই না? অ্যাকচুয়ালি ভাই এটা বলা যায় না, এটা কিন্তু এরকম না যে তুমি 300-তে তুমি 200 পেলে চান্স পাবে বা 100 150 পেলে চান্স পাবে বা 180 পেলে চান্স পাবে, এরকম বলা যায় না। কারণ কি, এটা তো ভাই এ প্লাস না যে তুমি 100-তে 80 পাইলা এ প্লাস পাই গেলা। এ প্লাস পাওয়া বলা যায় যে আমি এত গ্রেড পাবো, কিন্তু কে কার থেকে বেশি পাবে এখানে তোমার বাছাই করা হবে। ধরো ছাত্র তোমাকে ধরো মেকানিক্যালে ধরো পরীক্ষা দেবে 1200, দিল 1200, নিবে 120 জন, তাহলে তোমাকে কি প্রায় 1100-র মতো ছাত্র পিছিয়ে ফেলাইতে হবে। তাহলে ওই 1100 ছাত্রকে পিছিয়ে ফেলানোর জন্য তোমার যে মার্ক দরকার সেই মার্কস তোমাকে পেতে হবে। কারণ তুমি তো জানো না বাকি 1100 ছাত্র কিরকম, জানো না, এজন্য ভাই বলা যায় না। এটা ডিপেন্ড করে কোশ্চেনের উপর, স্টুডেন্ট কোয়ালিটির উপর, যে যে বছর ওই বছর ছাত্ররা কিরকম আসলো, তারা কেমন মেধাবী, বা কোশ্চেন প্যাটার্ন কিরকম হলো। যদি কোশ্চেন হার্ড হয় কম মার্কসেও চান্স পাওয়া যায়, কোশ্চেন ইজি হলে বেশি মার্কসেও চান্স পায় না। ডিপেন্ডস অন অনেক অনেক কিছু ডিপেন্ড করে এর উপর, ঠিক আছে? তো এটা বলা যাবে না যে ভাই আমি এত মার্কের চান্স পাবো কিনা। এটা অনেকে কোশ্চেন করে যে ভাই কত করে চান্স পাবো। হ্যাঁ, তবে আনুমানিক একটা ধরা হয় যে 300-র ভিতরে যদি প্রশ্ন মোটামুটি মডারেট মানে একটু স্ট্যান্ডার্ড হয়, 180 200-তে চান্স হয়ে যায়। এর নিচে আশা করা বোকামি, নিচে আশা করা বোকামি। তবে যদি কোশ্চেন হার্ড হয় চান্স পেতেও পারে, বলা যায় না। এখন দেখি, তার আগে একটু আমরা খেয়াল করি যে ভর্তির আসন কিভাবে তারা বাছাই করবে, মানে প্রার্থী চান্স পাবে কিভাবে পাবে। দেখো প্রথমত ভর্তি পরীক্ষা মার্ক কিন্তু পাস কিন্তু 40%, 40% মার্ক পেয়ে তোমাকে পাস করতে হবে। এবং প্রথমে দেখো তারা বলছে প্রথম পত্রে ইংরেজিতে মিনিমাম 20% মার্ক পেতে হবে। 30 মার্ক পরীক্ষা ইংরেজিতে 20%, that means 6 mark, 6 mark. তাহলে তোমাকে 30 মার্কে মিনিমাম 6 মার্ক তোমাকে পাইতেই হবে, তোমাকে চান্স পেতে হলে। তা না হলে তুমি যদি অঙ্কেতে 40-এ 40 পাও, ফিজিক্সে 40-এ 40 পাও, কোনো লাভ নাই, 30-এ 6 না পাইলে তুমি 5ও পাও, তুমি ফেল, তুমি ফেল, তোমাকে আর চান্স দিবে না। কারণ এটা একটা ইংলিশ ভার্সনের পড়াশোনা, এই নিয়মটা আগে ছিল না, আমাদের সময় ছিল না, এখন করা হয়েছে 2 বছর ধরে মনে হয়। কারণ এটা খুবই দরকার, কারণ ইংলিশ ভার্সনে পড়াশোনা, এখানে ইংলিশে বই খাতায় লেখবা ইংলিশ, তো অবশ্যই তোমাকে ইংলিশে ভালো জানতে হবে আর কি, এই ধরনের নিয়মটা করা তারা করেছে আর কি ডুয়েট কর্তৃপক্ষ। এবার দেখো, প্রার্থীকে প্রথম এবং দ্বিতীয় পত্রে পৃথকভাবে ন্যূনতম 35% মার্ক পেতে হবে। ধরো তুমি অঙ্ক 150-তে গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, তাই না, এগুলো তোমার 150 মার্ক, এখানে তোমাকে 35% মার্ক পেতে হবে। আবার ওই যে 150 আছে সেখানে তোমাকে 35% মার্ক পেতে হবে নন ডিপার্টমেন্ট যেটা আছে। এরপর তুমি বাছাই হবে। এখন তুমি এখানে পাইলে 150, এখানে পাইলে 30, তাহলে তুমি এখানে ফেল করছো, চান্স হবে না। দুইটাতেই কিন্তু 35% মার্ক তোমাকে আগে ক্যারি করতে হবে, ঠিক আছে? 35% তোমাকে ক্যারি করতে হবে। কতটা বলো তো এখানে 100 আসে 30 আর 50-এ কত হবে বলো, 15 নাকি এরকম হতে আসে নাকি, ওই তো যাই হোক যা আসে আর কি। তো সেই মার্কটা তোমাকে পেতে হবে, সেই মার্কটা তোমাকে পেতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তাহলে অবশ্যই আমরা বুঝলাম যে আমাকে চান্স পেতে হলে ইংলিশে মিনিমাম 20% মার্ক পেতে হবে এবং প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আলাদা আলাদা 35% মার্ক পেতে হবে। এবার দেখো কি বলছে, CE, triple E, CSC, TE, architecture, FE এবং সিএসসি মানে সিভিল ইলেকট্রিক্যাল এগুলো আর কি ডিপার্টমেন্ট বিভাগের ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের তালিকা মেধা তালিকা অনুযায়ী স্ব স্ব বিভাগে ভর্তি করা যাবে। কিন্তু দেখো এটা বলেছে মানে কি, তোমার মেধা অনুযায়ী তুমি যে কে সিরিয়ালে দেখবে যে কে আগে তারপর রেজাল্ট অনুযায়ী, ধরো যে 100, ধরো সর্বোচ্চ 200, 220 পাইলো সে প্রথমে, 219 সে দ্বিতীয়, এরকম সিরিয়ালি তারা 120 জন নেবে, মানে যে কটা আছে সে কটা নেবে এবং ওয়েটিং লিস্টও দিয়ে দেয়। এবার দেখো কি বলছে, মেকানিক্যাল আইপি এবং এমএমইতে একটি সমন্বিত ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরে পরীক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী 3 বিভাগে ভর্তি করা হবে। বুঝলাম না ভাই, আমি বুঝে নিচ্ছি ক্লিয়ারলি। দেখো মূলত যারা পরীক্ষা দেবে একটাই, যারা মেকানিক্যাল বলো আইপি বলো, যে পরীক্ষা সবাই একটাই দিবা, কিন্তু তোমাকে চয়েস দিবে তুমি কি মেকানিক্যালে ফার্স্টে পড়বা নাকি আইপিতে পড়বা নাকি এমএমইতে পড়বা, তারা তোমাকে চয়েস দিবে। তো তুমি যখন ভর্তি পরীক্ষা অ্যাপ্লাই করবা তুমি এই চয়েসগুলো আগেই দিবা। তুমি যদি সর্বোচ্চ মার্ক পাও 120 জনের মধ্যে থাকো প্রথমে, তাহলে তুমি যে কোনো একটা নিতে পারবা। তুমি যদি মেকানিক্যাল চুজ করো তোমাকে ফার্স্ট চয়েস দিবে, তুমি যদি ফার্স্ট চয়েস আইপি তুমি আইপি পেয়ে যাবা। কিন্তু তুমি যদি 120-এর পরে পাও তাহলে 120টা সিট আগে নিয়ে নেবে তারা, তাহলে তুমি মেকানিক্যাল পেলে না। 122 তোমার সিরিয়াল, তাহলে তুমি এখন পাবে আইপি সেকেন্ড চয়েস। যদি 30টা তাহলে 160 চলে যাও, মানে 120 যোগ 30 150, 150-এ পড়ে গেলা তুমি, তাহলে তোমার কিন্তু থার্ড চয়েস তুমি পাবা। মানে ফার্স্ট চয়েস পেতে হলে 120-এর মধ্যে থাকা লাগবে, কারণ 120টা সিট মেকানিক্যালে আছে, তাই না? সেকেন্ড চয়েস 30টার পরে থার্ড চয়েস কিন্তু আর সবার লাস্টে। এভাবে কিন্তু তারা সিট দেবে। কারণ মেকানিক্যাল একটু ভিন্ন কেন? কারণ মেকানিক্যাল তিনটা ডিপার্টমেন্ট, মেকানিক্যাল ফ্যাকাল্টি মানে মেকানিক্যাল ফ্যাকাল্টিতে মোটামুটি পাঁচটা ডিপার্টমেন্ট, পাঁচটা মেকানিক্যাল, আইপি, এমএমই, তারপর ফুডও আসলে আমাদের কেমিক্যালটা কিন্তু আমাদের মেকানিক্যাল ফ্যাকাল্টির ভিতরে মনে হয় পড়ে। তো মূলত তিনটা, এই মেকানিক্যাল, আইপি, এমএমইতে এই তিনটাকে অবশ্যই তোমরা চুজ করতে পারবে, first choice, second choice, third choice, but তোমাকে মেধা অনুযায়ী তোমাকে সেই চয়েসগুলো তারা দিবে। তো এটা গেলো আমাদের মোটামুটি ভর্তি পরীক্ষার সিলেবাস, মানে মান মার্ক বন্টন এবং কীভাবে তারা প্রার্থী বাছাই করে ডুয়েট। আমরা এখন দেখবো তোমার সিলেবাসটা আসলে কি। সিলেবাসটার মধ্যে তাদের ইংলিশে দেওয়া, হ্যাঁ, তো আমি ইংলিশে বলবো, বাংলা বলে দিব যে অ্যাকচুয়ালি কি কি এখানে তারা দিছে। তো প্রথমেই দেখো, ইংলিশ যেহেতু আমাকে 20 মার্কসের পার পেতে হবে, তাই সবার আগে আমি ইংলিশটাকে রাখলাম। তো ইংলিশে কি কি গ্রামার দেখো, সব ইজি, তোমাদের যারা 9 10-এ পড়ে আসছো সেই গ্রামারগুলো কিন্তু এখানে দেওয়া। Use of tense, right form of verb, correction of error, subject verb agreement in sentence, functional use of all kind of tense, এগুলো। সেন্টেন্স স্ট্রাকচার দেখো কি আছে, type of clauses and sentence, changing sentence according to the direction mentioned in brackets, completing sentence, এগুলো। পার্ট অফ স্পিচ আছে এখানে দেখো, ইউজ অফ প্রিপোজিশন আছে, ইডিয়মস এন্ড ফ্রেজ আছে, ভয়েস আছে, তোমরা পড়ে আসছো 9 10-এ, ইংলিশ ভোকাবুলারি আছে, সিনোনিম অ্যান্টোনিম, সমার্থক শব্দ বিপরীত শব্দ, এগুলো আর কি। রিডিং আছে, রিডিং কম্পারিজন, এটা আমাদের সময় ছিল না, এটা এবার অ্যাড করছে। Verbal, translation, punctuation and capitalization, হ্যাঁ, এই যে কমা, দাঁড়ি, ফুল স্টপ এগুলো আমরা দিই না, এক্স টু এস, এগুলো আর কি। এরপর দেখো আমি জাস্ট অধ্যায়গুলো বলে দেবো। ফিজিক্সে দেখো মেজারমেন্ট অ্যান্ড ভেক্টর কোয়ান্টিটি, মানে পরিমাপ এবং ভেক্টর, মোশন অ্যান্ড ফোর্স, গতি এবং বল, ওয়ার্ক পাওয়ার এনার্জি, কাজ ক্ষমতা শক্তি, প্রপার্টিস অফ ম্যাটার, পদার্থের বৈশিষ্ট্য, ওয়েভ অসিলেশন অ্যান্ড সাউন্ড, তরঙ্গ শব্দ। তারপর দেখো হিট অ্যান্ড থার্মোডাইনামিক্স, তাপ ও তাপগতিবিদ্যা। এখানে অনেক এগুলো সব পড়তে হবে, এগুলো কিন্তু আমাদের সাবজেক্টের টপিকগুলো আমাকে পড়তে হবে, সেগুলো এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে। লাইট মানে আলো, লাইটের অনেক পার্ট আছে, সেগুলো পড়বা। হ্যাঁ, তারপর আছে আমাদের একটা তোমার আছে, সেটা হচ্ছে রিফ্লেক্টেড, সেটা মডার্ন ফিজিক্স, হ্যাঁ, যেমন ওই যে রেডিও অ্যাক্টিভিটি, হ্যাঁ, রিলেটিভিটি থিওরি আছে, সেগুলো আর কি। তারপর দেখো কেমিস্ট্রি, দেখো কেমিস্ট্রি কি কি আছে খেয়াল করি, atomic structure, Dalton's atomic theory, Avogadro hypothesis, state of matter, periodic table, পর্যায় সারণী সেটাকে আমরা বলি, হ্যাঁ, matter and its changes, solution, catalyst, প্রভাবক যেটাকে আমরা বলি, অক্সিডেশন এবং রিডাকশন, জারণ বিজারণ বিক্রিয়া যেটাকে আমরা বলি, হ্যাঁ। তারপর আছে কেমিক্যাল বন্ড, রাসায়নিক বন্ধন যেটাকে বলি, অ্যাসিড বেস, পিএইচ, হ্যাঁ, ক্ষার এবং তোমার এই ক্ষার অ্যাসিড, ইলেকট্রোলাইসিস, তোমার ওয়াটার ট্রিটমেন্ট, হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের পড়তে হবে। আর একটা কি important of iron, copper, aluminium আর জিঙ্ক, ওর মানে আকরিক, এই যে কপার বলো, আয়রন বলো, লোহা বলো, অ্যালুমিনিয়ামের আকরিকগুলো আমাকে মুখস্থ করা লাগে, এগুলো আরো আছে এখানে। তো মোটামুটি এই সিলেবাস কিন্তু মোটামুটি ভালোই। সরি, আরো কিছু আছে, সেটা হচ্ছে কি খেয়াল করি, fundamental of organic compound, hydrocarbon R alcohol, মানে এটা আমাদের জৈব যৌগ পাঠ, ঠিক আছে। আর গণিত দেখো, গণিতে কি আছে খেয়াল করি, অ্যালজাবরা আছে, বীজগণিত যেটাকে আমরা বলি, লগারিদম আছে, polynomial, complex number, permutation, combination, এগুলো কিন্তু আমরা ক্লাস দেই। দেখো এগুলো কিন্তু তোমার পড়ে আসছে অলরেডি, মানে পড়বা, এগুলোর মধ্যে পড়বা আর কি। এবং এগুলো কিন্তু ক্লাস আমাদের দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, ফার্স্ট ইয়ারে এগুলো তোমরা পাবে অনেকগুলোই, হ্যাঁ। ত্রিকোণমিতি আছে ফার্স্ট সেমিস্টারে তোমাদের, সেগুলো এখানে আছে, coordinate geometry, differential calculus, integral calculus, তো এগুলো সবগুলো তোমরা পড়বা ডিপ্লোমাতে। বাট সমস্যা হচ্ছে এটাই, তোমরা খুব কম পড়বা। বাট ডুয়েট সিলেবাসটা হিউজ, অনেক অঙ্ক থাকে, অনেক কিছু প্র্যাকটিস করতে হয়, হ্যাঁ। বাট তোমার ডিপ্লোমাতে জাস্ট পাস করার জন্য পড়ো, এজন্য ডুয়েট অ্যাডমিশনটা আসলে ভিন্ন একটা বিষয়। এখানে জাস্ট তোমার পড়াশোনার ফ্যাক্টটা, তোমাকে টেকনিক খাটাতে হবে, কারণ তোমাকে চান্স পেতে হবে, তোমাকে টপকাতে হবে, তোমাকে সবাইকে পিছিয়ে ফেললে তোমাকে চান্স পেতে হবে। এজন্য এটা কিন্তু ভিন্ন বিষয়। তো এখানে আলাদা পড়াশোনা করতে হয়, হিউজ টাইম স্পেন্ড করতে হয়, এখানে দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় মনোবল থাকতে হবে তোমার, হ্যাঁ। তো।